জুপিটার রাশিতে ছেলে খেলা নয়, অনেক কপাল করলে পাওয়া যায়। বারো বছর পর বারো বছর পর পাচ্ছেন, জানেন তো এই কম্বিনেশন। রোজ রোজ কি আর বৃহস্পতি রাশিতে আসে? অনেকে বলেন যে দাদা সমস্ত কিছু ট্রাই করছি, জানেন তো, অনেক ডাক্তার দেখাচ্ছি, কোনো না কোনোভাবে না মানে হেলদি হচ্ছি না। তবে আমি বলে দিই আপনাদের, সম্মান পাবেন অনেকে, হারানো সম্মান ফিরে পাবেন অনেকে। অনেকের ক্ষেত্রে সম্মান প্রাপ্তির সম্ভাবনাটা বেশি। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট রাশি। এবং কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতির ট্রানজিট অত্যন্ত শুভ ফলাফল দিতে পারে। কর্কট রাশি জাতক জাতিকাদের বৃহস্পতি রাশিতে আসছেন এবং এর থেকে ভালো সংবাদ আর কিছু কর্কটের কিন্তু হতে পারে না। কর্কটের বৃহস্পতি ট্রানজিট এক্সট্রিমলি পজিটিভ। অনেকে বলবেন কেন? দেখুন, দ্বাদশে বৃহস্পতি আর লগ্নে বৃহস্পতির মধ্যে পার্থক্য তো থাকবে, এটা তো স্বাভাবিক। আজকে একজনের প্ল্যানেট বৃহস্পতি বা জুপিটার সে দ্বাদশে আছে, আর একজনের ক্ষেত্রে প্ল্যানেট বৃহস্পতি বা জুপিটার সে রাশিতে বা লগ্নে, আকাশ পাতাল পার্থক্য। বৃহস্পতি হচ্ছেন ব্রাহ্মণস্পতি, তিনি পুষ্টি রসে ভরান, তার কাছে আছে অপার পুষ্টি, তার কথার মধ্যে আছে মধুরতা, মানসিকতা পরিবর্তন করার ক্ষমতা। তার মানে বৃহস্পতির শক্তি অসম্ভব বেশি, তাই না? বৃহস্পতির পোটেনশিয়ালিটি অসম্ভব বেশি, বৃহস্পতির ডেভেলপমেন্ট প্রাপ্তির ক্ষমতা অসম্ভব বেশি। আজকে বৃহস্পতির যে পজিটিভিটি সেটি অপার, প্রচুর। একজনকে পরিবর্তন করতে পারেন বৃহস্পতি, একজনকে বিপদের মধ্যে থেকে তুলে নিয়ে এসে তাকে একটা ভালো পজিশন প্রোভাইড করতে পারে এই জুপিটার, এই বৃহস্পতি। তার মানে বৃহস্পতির ক্ষমতা কিন্তু কম নয়, প্রচুর পরিমাণে বৃহস্পতির ক্ষমতা রয়েছে। এবং যে কারণে আমরা বারবার কিন্তু বলেছি যে বৃহস্পতি সে যদি একটু শুভ হয় হরস্কোপে, আজকে আমরা যখন হরস্কোপ দেখি না, আমি রিসেন্টলি একজনের হরস্কোপ দেখলাম, ছয় সাতটি গ্রহের অবস্থান খুব ডিস্টার্ব, এবার বৃহস্পতি তার খুব স্ট্রং।
স্ট্রাগল তার লাইফে প্রচুর। আমি যদি স্ট্রাগলটাকে তুলে ধরি আপনাদের সামনে অনেকে কেঁদে ফেলবেন যে এত স্ট্রাগল। তার ছোটবেলায় গুরুজন মারা গেলেন, একজন গুরুজনের একজন মারা গেলেন, পরবর্তীকালে সৎমার কাছে মানুষ, তারপরে তার বিভিন্ন রকম স্ট্রাগল আসা, তারপরে বাবার চলে যাওয়া, মানে তার জীবন চক্রটা যেন পদে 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 ট্রাজেডি। তাহলে এটা বুঝতে হবে যে আজকে বৃহস্পতির কৃপা তার ছিল বলে সে সার্ভাইভ করেছে, সে একটা ভালো গভর্নমেন্ট জব করে, কিন্তু তার ম্যারেজ লাইফেও প্রবলেম। বৃহস্পতির কৃপা আছে, তার খাওয়া পড়া নিয়ে জীবনে কোনোদিন অসুবিধা হবে না, কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হবে না, that's for very sure. যে একজনের উপর ডিপেন্ডেন্ট হয়ে পথ চলতে হবে এটা অন্তত পক্ষে তার কখনো করতে হবে না, that is very sure. কিন্তু প্রবলেম হচ্ছে তার জীবনের এত স্ট্রাগল, তার জীবনের এত দুঃখ, তাকে সে ওই একাই সহন করে নিয়ে বেড়াতে হচ্ছে, বাট প্রফেশনে সে এগোচ্ছে। বৃহস্পতি তার প্রফেশনের জায়গাটাকে না পূর্ণাঙ্গ দৃষ্টিতে রেখেছে, সেখানে তার সম্মানও যেমন বেশি, আর্নিংও যেমন বেশি, স্যাটিসফ্যাকশন একমাত্র সেই জায়গাতেই আছে। সন্তান ভাগ্য যদিও তার ভালো। কর্কটের ক্ষেত্রে প্রবলেম যে জায়গাটাই তার হেলথ। নানা রকমের চেষ্টা প্রচেষ্টা করেও কর্কট তার স্বাস্থ্য ঠিক করতে পারছেন। আমি প্রথমে আপনাদের বলি, স্বাস্থ্যের অশান্তি থেকে, স্বাস্থ্যের জটিলতা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। যে সমস্ত জাতক বা জাতিকারা স্বাস্থ্যজনিত জটিলতায় আছেন, স্বাস্থ্যজনিত অশান্তিতে আছেন, স্বাস্থ্যজনিত ডিস্টারবেন্সের মধ্যে আছেন, পারছেন না স্বাস্থ্যজনিত বিষয়কে নিয়ন্ত্রণ করতে, আমি মনে করি তাদের স্বাস্থ্য উন্নতির জায়গাটা আমরা দেখতে পারব। স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনাটা প্রবল পরিমাণে দেখা যায়। যারা স্বাস্থ্য নিয়ন্ত্রণ করতে পারছেন না, স্বাস্থ্যে জটিলতা আছে, হেলথ ঠিক থাকছে না, পুষ্টি পাচ্ছেন না, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বেই। এবং অনেক ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের ক্ষেত্রে যাদের এই হয় না যে দাদা ওয়েট বাড়ছে না, অনেকে বলেন যে দাদা সমস্ত কিছু ট্রাই করছি, জানেন তো অনেক ডাক্তার দেখাচ্ছি, কোনো না কোনোভাবে না মানে হেলদি হচ্ছি না। বৃহস্পতি রাশিতে আসলে হেলদি হবে। বৃহস্পতি অনেকটা হেল্প করবে, জানেন তো। বৃহস্পতি চর্বিকে রিপ্রেজেন্ট করে, আমাদের অঙ্গ হিসেবে তলপেটকে রিপ্রেজেন্ট করে বৃহস্পতি। তাছাড়াও আমরা দেখেছি লিভারের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখেন, কর্ণ ইন্দ্রিয় মানে কানের ক্ষেত্রে বৃহস্পতির ভূমিকা আছে। তাই যাদের কানের প্রবলেম, হ্যাঁ, এবং কোনো না কোনোভাবে যকৃতের সমস্যা এবং অবশ্যই পিত্তথলি সংক্রান্ত সমস্যা, দেখবেন যাদের জুপিটার রেট্রোগ্রেড এবং কোনো না কোনোভাবে অপারেশনের কানেকশন আছে, জুপিটারের সাথেও কানেকশন আছে, তাদের পেটের প্রবলেম হয়, তাদের পেটে অপারেশনের যোগ তৈরি হয়ে যায়। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি সেটা হতে।
বৃহস্পতি কৃপাময়, নিঃসন্দেহে বৃহস্পতির ভূমিকা অসম্ভব ভালো। বৃহস্পতির ভূমিকায় একজনের জীবন অত্যন্ত শুভ দিকে আমরা যেতে পারবো, আমাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে আমি বলে দিই আপনাদের, সম্মান পাবেন অনেকে, হারানো সম্মান ফিরে পাবেন অনেকে। অনেকের ক্ষেত্রে সম্মান প্রাপ্তির সম্ভাবনাটা বেশি, হারানো সম্মান অনেকে ফিরে পাবেন। যারা বর্তমানে সম্মান পাচ্ছেন না, যারা বর্তমানে একটা নেগেটিভ জায়গায় রয়েছেন, যারা বর্তমানে নিজের হারানো জায়গাটাকে পেতে চেষ্টা করছেন, আগে একটা ভালো জায়গায় ছিলেন, you were settled in a good position, আপনি একটা ভালো জায়গায় সেটেল ছিলেন, that's very true, but এখন গিয়ে আপনার জায়গাটা খুব ভালো জায়গায় নেই। আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়বে। যারা এই মুহূর্তে নিজেদেরকে সেটেল করতে পারছেন না, এই মুহূর্তে নিজেদেরকে স্টেবল করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে প্রসঙ্গত উন্নতির জায়গাটা বাড়বেই। তারা কিছুটা হলেও ভালো থাকতে পারবে, তাদের উন্নতির অবকাশ বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। এবং যারা দেশের জন্য কাজ করেন, অনেকেই আছেন প্রফেশন হিসেবে এমন প্রফেশনে যুক্ত, সেখানে দেশের জন্য কাজ করেন, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা পেয়ে যাব। যারা দেশের জন্য ভাবেন, দেশের জন্য কাজ করছেন, তাদের গ্রোথ, তাদের অপরচুনিটিস, তাদের ডেভেলপমেন্ট সেটি কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা প্রচুর পরিমাণে পজিটিভিটির জায়গা পেতে চলেছি। আমাদের সিচুয়েশন গ্রো করবে, আমাদের ডেভেলপমেন্টটা অনেকটা বাড়বে। অ্যান্ড রাশিতে বৃহস্পতি আসলে নতুন নতুন দিক খুঁজে পাবেন সামনে, যে দিকগুলো খুঁজে পাচ্ছেন না, যে দিকগুলো নিয়ে খুব অসুবিধা হচ্ছে, হারিয়ে ফেলছেন না মাঝে মাঝে নিজেকে, সেই হারানোর জায়গা থেকে দেখবেন পজিটিভিটির জায়গাটা বাড়বে। আমি একশো পার্সেন্ট শিওরিটি দিলাম যে আজকে আপনার যে কন্ডিশনটাই রয়েছেন সেই কন্ডিশন থেকে আমরা অনেক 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 বেটার কন্ডিশনে নিজেদেরকে নিয়ে যেতে পারবো। That's for very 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 sure, that's for very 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 assure. So I can give you the assurity যে না, আমরা একটা বেটার দিকে যাচ্ছি, আমরা একটা ভালো জায়গায় নিজেদেরকে আস্তে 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 নিয়ে যেতে পারছি এবং সেটি নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, সেটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু অ্যাটলিস্ট আমি দেখতে পাচ্ছি না। সো আমরা ট্রাই করি না আরেকটু বেটার থাকার, আরেকটু ভালো থাকার, আরেকটু ভালো জায়গায় পৌঁছানোর একটু ট্রাই করি না। ডেফিনেটলি আমরা ভালো জায়গায় পৌঁছাতে পারবো, ডেফিনেটলি আমরা আরো বেশি গ্রো করতে পারবো। আর একটা কথা মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে প্রবলেম তো আছেই, অনেক ক্ষেত্রেই প্রবলেম আছে। তবে প্রবলেমের মধ্যে সবচেয়ে বড় সড় সমস্যা হচ্ছে প্যারেন্টসের সাথে, গুরুজনদের সাথে রিলেশনশিপটা খারাপ হওয়া। তো যাদের প্যারেন্টসের সাথে রিলেশনশিপ খারাপ হয়েছে, যাদের প্যারেন্টসের সাথে ডিস্টারবেন্সটা অনেকটা বেড়েছে, প্যারেন্টসের সাথে রিলেশনশিপের জায়গাটা মোটেই ভালো নেই, ভালো রাখতে পারছেন না, প্রবলেম হয়ে যাচ্ছে, তাদের একটু বেটারমেন্টের দিকে আসবে। প্যারেন্টসের সাথে রিলেশনশিপটা আমরা একটু বেটার দিকে দেখতে পারবো, অন্ততপক্ষে সেই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি যে না, প্যারেন্টসের সাথে দেখুন না আপনি বেটারমেন্ট আসবেই, আসতে বাধ্য। That's for very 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 sure. Jupiter রাশিতে ছেলে খেলা নয়, অনেক কপাল করলে পাওয়া যায়। বারো বছর পর বারো বছর পর পাচ্ছেন, জানেন তো এই কম্বিনেশন। রোজ রোজ কি আর বৃহস্পতি রাশিতে আসে? সেই ভাগ্য কি সবার হয়? সো বৃহস্পতি যখন রাশিতে আসছে, হেলথের ক্ষেত্রে বেটারমেন্ট, ওয়েলথের ক্ষেত্রে বেটারমেন্ট তো হবেই, কারণ হেলথ যদি বেটার থাকে, মেন্টালিটি যদি বেটার থাকে, কাজ যদি বেটার থাকে, বাকি সব ঠিক থাকবে। And relationship with your parents that will be improve, relationship with your parents that will be improve, সেটা অনেকটা বেটার দিকে যাবে। সো প্যারেন্টসের সাথে রিলেশনশিপ যখন বেটার দিকে যাবে, আপনি আরো বেশি ভালো থাকবেন, আপনার সুস্থতা আরো বেশি থাকবে, আপনার সমৃদ্ধি আরো বেশি থাকবে, আপনি আরো বেশি চিন্তা মুক্ত হয়ে পথ চলতে পারবেন। Take my surety. ভালো থাকুন আপনি, ভালো হোক আপনার। জয় শ্রী গণেশ।